একজন মা তার সন্তানের জন্য কত দূর যেতে পারেন, এই প্রশ্নের উত্তর বোধহয় খুব সহজভাবে দেয়া সম্ভব নয়। আজ আপনাদের শোনাতে যাচ্ছি এমনই এক মায়ের জীবনের সংগ্রাম এবং সাফল্যের গল্প, যা শুধু তার সন্তানের জন্য নয়, বরং পুরো সমাজের জন্য এক আলোকবর্তিকা। আজকের গল্পটি বাংলাদেশের প্রত্যন্ত গ্রামের এক মায়ের গল্প, যার একটি উদ্যোগে বদলে গিয়েছে শতাধিক শিশুর জীবন। কোনো রাজনীতিবিদ কিংবা ব্যবসায়ী না হয়েও দেশের প্রত্যন্ত অঞ্চলের এই নারী স্থান করে নিয়েছেন বিশ্বের ১০০ জন প্রেরণাদায়ী এবং প্রভাবশালী নারীর তালিকায়। আর এই তালিকায় স্থান পাওয়া বাংলাদেশের একমাত্র নারী রিক্তা আক্তার আজ বিশ্বজুড়ে আলোচিত হলেও আমরা অনেকেই চিনি না তাকে, জানি না তার কাজ সম্পর্কে। তবে এমন মানুষকে আমাদের সকলের চেনা প্রয়োজন। এরাই সত্যিকার অর্থে ভাইরাল হবার যোগ্যতা রাখেন। কিভাবে গ্রামীণ আটপৌরে জীবনে আটকে থাকা একজন সাধারণ নারী হয়ে উঠলেন অনুপ্রেরণার প্রতীক, আসুন সেই গল্প জানি আজ।
আমার মেয়ে প্রতিবন্ধী বলে তাকে স্কুল থেকে বের করে দেয়, তার স্কুলে কোনো ঠাঁই হলো না।
কুড়িগ্রামের চিলমারী উপজেলার ব্রহ্মপুত্র নদের কোলঘেঁষা রমনা সরকারপাড়া গ্রামে বসবাস রিক্তা আক্তারের। পেশায় চিলমারী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সিনিয়র নার্স। বিয়ে ও সন্তান জন্মদানের পর তার জীবনে আসে নতুন চ্যালেঞ্জ। কন্যা সন্তানের জন্ম দেন রিক্তা আক্তার। নাম রাখা হয় তানভিন দৃষ্টিমণি। শিশুটি একটু বড় হওয়ার পরই রিক্তা বুঝতে পারেন শিশুটি একজন বাক প্রতিবন্ধী। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলগুলোতে এখনও অটিস্টিক বা প্রতিবন্ধী শিশুকে দেখা হয় অভিশাপ হিসেবে। এমনই এক প্রতিকূলতার মাঝে প্রতিবন্ধী সন্তানকে নিয়ে শুরু হয় রিক্তা আক্তারের সংগ্রামের যাত্রা। কিন্তু এই যাত্রাটি যেভাবে শেষ হয় সেটি জানলে অনুপ্রাণিত হবেন আপনিও। সাল ২০০৮, মেয়েকে স্থানীয় একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ভর্তি করান রিক্তা। কিন্তু কিছুদিন পরে শিক্ষকেরা জানান প্রতিবন্ধী শিশুকে তারা পড়াবেন না। অনেক অনুরোধেও বিদ্যালয় কর্তৃপক্ষ মেয়েটিকে পড়াতে রাজি হয়নি। আরও ২-৩টি স্কুলে নিয়ে গেলেও ফিরিয়ে দেয় তারাও। এর পেছনে অন্যতম কারণ অন্য শিক্ষার্থীদের অভিযোগ এবং প্রতিবন্ধী শিশুদের পড়ানোর উপযোগী সরঞ্জাম সরকারি বিদ্যালয়গুলোতে না থাকা।
আমার মেয়ে প্রতিবন্ধী বলে তাকে অবহেলিত করে তাকে স্কুল থেকে বের করে দেয়, তার স্কুলে কোনো ঠাঁই হলো না।
এই অভিজ্ঞতা রিক্তা আক্তারকে ব্যথিত করে, কিন্তু তিনি থেমে যাননি।
নিজের সন্তানের শিক্ষাগ্রহণ বন্ধ হয়ে গেলে একটি সাহসী সিদ্ধান্ত নেয় রিক্তা আক্তার। তিনি নিজেই একটি স্কুল প্রতিষ্ঠা করার স্বপ্ন দেখেন, যেখানে তার মেয়ের মতো অন্য বিশেষ চাহিদা সম্পন্ন শিশুরাও শিক্ষা পাবে। কিন্তু নার্সিং পেশায় থাকা রিক্তা আক্তারের জানা নেই একটি বিদ্যালয় প্রতিষ্ঠার নিয়মাবলী। তাছাড়া স্বল্প আয়ের সংসারে বিদ্যালয় প্রতিষ্ঠার জন্য প্রয়োজনীয় অর্থের যোগানও একটি বড় সমস্যা হিসেবে দেখা দেয়। সাল ২০০৯, স্বামী আবু তারিক আলমের দান করা ২১ শতক জমিতেই নিজের অন্য একটি জমি বিক্রির টাকায় প্রতিবন্ধী বিদ্যালয় গড়ে তোলেন রিক্তা। দোচালা টিনের একটি ঘরে শুরু হয় এক স্বপ্নের যাত্রা, কিন্তু দেখা দেয় অন্য একটি সমস্যা। প্রতিবন্ধী শিশুদের পড়াতে চাইছেন না কোনো শিক্ষকেরাই। এ সময় এগিয়ে আসেন রিক্তা আক্তারের দেবর। তিনি পড়াতে রাজি হন। রিক্তা আক্তারের মেয়ে তানভিন সহ মাত্র ৫ জন শিক্ষার্থী নিয়ে শুরু হয় বিদ্যালয়টি। অর্থের অভাব, শিক্ষকের অভাব এবং শিক্ষার উপকরণ না থাকা সবকিছুই ছিল রিক্তা আক্তারের প্রতিদিনের লড়াই। কিন্তু তিনি থেমে যাননি। তিনি গ্রামের মানুষদের বোঝাতে সক্ষম হন যে বিশেষ চাহিদা সম্পন্ন শিশুরাও সমাজের সম্পদ হতে পারে। রিক্তা নিজের উদ্যোগে প্রশিক্ষণ গ্রহণ করেন এবং এই শিশুদের জন্য একটি কার্যকরী শিক্ষা পদ্ধতি তৈরি করেন। পরবর্তীতে যুক্ত হন আরও ৪ জন শিক্ষক। ভর্তি হয় উপজেলার আরও ৬৩ জন প্রতিবন্ধী শিশু। প্রাতিষ্ঠানিকভাবে শুরু হয় রিকতা আখতার বানু লুৎফা বুদ্ধি প্রতিবন্ধী বিদ্যালয়।
আমি আমার মেয়ে প্রতিবন্ধীর জন্য আমি যে কোনো অনুষ্ঠানে যেতে পারি নাই, এবং কেউ কেউ বলেও ফেলতো ওর লালা পরে একটু সরে বসান, তখন আমি আর কোনো অনুষ্ঠানে আর যাইতাম না, কোনো দাওয়াতের বাড়িতে যাইতাম না।
অনেক ত্যাগ এবং সংগ্রামের পর ২০২০ সালে বিদ্যালয়টিকে এমপিওভুক্ত করে সরকার। বর্তমানে বিদ্যালয়টিতে শিক্ষার্থীর সংখ্যা ২৯৪ জন, শিক্ষকের সংখ্যা ২১ জন। কেবল কুড়িগ্রাম নয়, উত্তরাঞ্চলের বিভিন্ন স্থান থেকে বিশেষ চাহিদা সম্পন্ন শিশুরা এখানে শিক্ষা গ্রহণ করে। রিক্তা আক্তারের প্রতিষ্ঠিত এই বিদ্যালয়ে শিক্ষার অধিকার থেকে ফিরিয়ে দেয়া হয় না কোনো শিশুকেই। রিক্তা আক্তার বর্তমানে বিদ্যালয়টির স্কুল ব্যবস্থাপনা কমিটির সভাপতি। শিক্ষকেরা নিজেদের বেতনের কিছু টাকা চাঁদা হিসেবে দিয়ে প্রতিদিন শিশুদের জন্য টিফিনের ব্যবস্থা করে। এছাড়াও রিক্তা আক্তার মাসে কয়েকবার নিজের টাকায় শিশুদের জন্য দুপুরের খাবার রান্না করেন। তিনিও স্কুলের পরিচালনা পর্ষদের প্রতিষ্ঠাতা সদস্য হিসেবে রয়েছেন। বিবিসি থেকে যখন রিক্তা আক্তারকে ফোন করা হয় বিশ্বের ১০০ নারীর তালিকায় তার নমিনেশন পাওয়ার ব্যাপারে, তখনও চিলমারী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে একজন রোগীকে দেখছিলেন রিক্তা আক্তার।
3 ডিসেম্বর 2024 তারিখে প্রকাশিত 2024 সালের বিবিসির 100 প্রভাবশালী নারীর তালিকায় স্থান পায় রিক্তা আক্তার। এটি শুধু তার নয়, পুরো বাংলাদেশের জন্য একটি গর্বের বিষয়। রিক্তার স্কুল এখন তার গ্রামের জন্য একটি আলোকবর্তিকা। এই স্কুল থেকে শিক্ষিত হয়ে বিশেষ চাহিদা সম্পন্ন শিশুরা সমাজে তাদের যোগ্যতা প্রমাণ করছে। তার এই উদ্যোগ প্রমাণ করেছে একজন মা চাইলে শুধু তার সন্তান নয়, পুরো সমাজের চিত্র বদলে দিতে পারে। নেপোলিয়ন বোনাপার্টের সেই বিখ্যাত উক্তি যেন রিক্তার জীবনে বাস্তব হয়ে উঠেছে। রিক্তা আজও তার যাত্রা অব্যাহত রেখেছেন। তার লক্ষ্য স্কুলটি আরও বড় করা এবং দেশের প্রতিটি জেলায় এই স্কুলটির শাখা প্রতিষ্ঠা করা। তিনি চান তার উদ্যোগ যেন সারা দেশের মায়েদের অনুপ্রাণিত করে।
এ হলো আমার মেয়ে, যার জন্য আজকে এত কিছু মানে যুদ্ধ সংগ্রাম এই স্কুল করা।
রিক্তা আক্তারের গল্প আমাদের শেখায় যে একজন মা যখন তার সন্তানের জন্য লড়াই শুরু করেন, তখন তিনি শুধু একজন মা থাকেন না, তিনি হয়ে ওঠেন জাতির ভবিষ্যৎ নির্মাতা। আপনি যদি কখনো নিজের স্বপ্নে বিশ্বাস হারান, তাহলে রিক্তার গল্পটি মনে রাখবেন। আমাদের সমাজে এখনো অনেক রিক্তা আক্তার লুকিয়ে আছেন, যাদের শুধু একটু সুযোগ আর সমর্থন প্রয়োজন। আপনি কি প্রস্তুত সেই সমর্থন দিতে? আজকে ভিডিওটি যদি আপনার কাছে অনুপ্রেরণাদায়ক মনে হয়, তাহলে ভিডিওটির লিঙ্ক শেয়ার করবেন আপনার সামাজিক যোগাযোগ মাধ্যমে। ভিডিওটি সম্পর্কে আপনার যে কোনো মতামত জানাতে পারেন কমেন্টস বক্সে। এ ধরনের ভিডিও নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন unknown fact bd. শীঘ্রই দেখা হচ্ছে নিয়মিত ভিডিওতে।